শাবান অর্থাৎ শবে বরাত সম্পর্কে। আর আজকে সারা বিশ্ব ধরে যে কাজটা চলতেছে, প্রতিটা দেশে কম বেশি সবগুলো দেশে পালন করতেছে, তার মধ্যে কিছু দেশ এই ভ্যালেন্টাইনস ডে অর্থাৎ ভালোবাসা দিবসকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তাদের রাষ্ট্রের মধ্যে এই ভালোবাসা দিবস উদযাপিত হয় না, পালন হয় না। সম্মানিত উপস্থিতি, তো এই ভ্যালেন্টাইনস ডে ভালোবাসা দিবস কোথা থেকে আসলো, এর ইতিহাস কি? এই ইতিহাস যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে এই ভালোবাসা দিবস এসেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মেরও আগে। অর্থাৎ যীশু খ্রিস্ট, খ্রিস্টান ধর্মরা যেটা বলে, যীশু খ্রিস্ট আসার পূর্বে তাদের তারা প্রায় চতুর্থ শতকে পৌত্তলিক মূর্তি পূজারীরা এবং খ্রিস্টানরা তারা অনুষ্ঠান করে দেব দেবতাদের পূজা করত। আবার ওই দিন তারা অনেক কিছুর নামে পূজা করত, যেমন গাছের নামে, পাখির নামে, ফসলের নামে, এবং ফসলের জমি উর্বর হবে এরকম নামে সারা বছর পরিকল্পনা করবে এগুলো নিয়ে। কিন্তু তারপর রূপার কালিয়া এক ব্যক্তি, তিনি এই অনুষ্ঠানের মাধ্যমে লটারি প্রচলন করত। তা লটারি প্রচলন করে ওই যুবতীদের নামগুলো লটারির মাধ্যমে করে নিয়ে এক যুবকদের কাছে দিত। আবার এরা মানে বিবাহ হয় নাই, বিবাহ ছাড়া ওই যুবক যুবতী মেলামেশা করত এক বছর। তবে ওখানের প্রচলনটা ছিল, যুবতীকে যখন ছেলের যুবকের সাথে দিয়ে দিত, অনেকগুলো পশু তারা জবাই করত, যেমন ছাগলের চামড়া দিয়ে আবার কি করত, ওই যুবতীটাকে পিটাইতো। তো এরকম ভাবে যখন চলতে থাকলো, যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা বাইবেলের মধ্যে যেটা আছে যে যখন ইনজিল কিতাব আসতো, নাজিল হইল, তারপরে তারা কি করলো, এটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করলো। এবং পোপ জেলিয়াস চারশো ছিয়াত্তর সালে তিনি চিন্তা করলো যে আসলে এটার নামটা পরিবর্তন করা দরকার। তবে তার আগে যখন যুবক যুবতীদের সাথে এক বছর মেলামেশা, অবাধ মেলামেশা করার সুযোগ দিয়ে দিল, দিনটা অনুষ্ঠান পালন করতো চোদ্দই ফেব্রুয়ারি। তার পরবর্তী কিছু কাল যাওয়ার পরে তারা চিন্তা করলো এভাবে সমাজ তো চলতে পারে না, যুবক যুবতী নিয়ে এক বছর থাকবে। এবার তারা চিন্তা করলো আমাদের এই পথভ্রষ্ট যুবকদেরকে আমরা কি করি, যে খ্রিস্টান ধর্মে পাদ্রী আছে, ধর্মযাজক, তারা বলল যে না, প্রতি বছর আমরা আবার কি করবো, লটারি করে ওই যুবকদেরকে দিয়ে দেবো পাদ্রীর কাছে, যাতে করে পাদ্রীর সোহবতে তারা দিনী জ্ঞান অর্জন করে। এটা অবশ্যই তাদের ভালো দিক ছিল। কিন্তু এই ঘটনাটাও তারা ঘটাইতো কবে? চোদ্দই ফেব্রুয়ারি। এরপরে আসেন পোপ জেলিয়াস চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি চিন্তা করলো যে না, এটার নাম পরিবর্তন করা দরকার। ঠিক বিশ বছর পরে চারশো ছিয়ানব্বইতে এর নামকরণ করা হয় ভ্যালেন্টাইনস ডে। এই চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে এখন অবধি যেটা চলতেছে এটাই ভ্যালেন্টাইনস ডে। তবে ভ্যালেন্টাইনস ডেটা দেওয়ার পিছনে একটা কারণ, এই কারণটা হলো ভ্যালেন্টাইন নামে পঞ্চাশ জন যুবক ছিল, এক নামে পঞ্চাশ জন যুবক, তার মধ্যে দুইজন ছিল খুবই বিখ্যাত। এই দুইজন বিখ্যাতর মধ্যে একজন বিখ্যাতকে বাদশাহ তাকে গ্রেফতার করে, মানে কারাবন্দী করে রাখে। আর এই কারাবন্দির যে প্রধান রক্ষক ছিল তার মেয়ের সাথে এই ভ্যালেন্টাইনের সম্পর্ক সৃষ্টি হয়। সম্পর্ক হওয়ার পরে গল্প গুজব করতো, আলোচনা করতো, অনেক কিছুই। তারপরে যখন মারা যায় তখন এই ভ্যালেন্টাইন সে একটা চিঠি লিখে যায়, এ যার নামকরণ হিসাবেই এই ভ্যালেন্টাইনস ডে। অর্থাৎ এই ভ্যালেন্টাইনস ডেটা আমাদের মুসলমানদের জন্য এক বাক্যে হলো এটা পালন করা হারাম। কারণ মুসলিম ধর্মের মধ্যে ভালোবাসার কমতি আছে? ভালোবাসার কমতি নাই। কিন্তু দেখেন এই দিনটাকে নিয়ে যে অশ্লীলতা বেহাপনাগুলো চলতেছে, আমরা যেটা মনে করি যে এই চোদ্দই ফেব্রুয়ারী মনে হয় এটা চলে না, খ্রিস্টান ধর্মের যেটা আসছে গত সাতই ফেব্রুয়ারী থেকে তারা এই ভ্যালেন্টাইন্স ডেটাকে উদযাপন করার জন্য কতগুলো কর্মসূচি হাতে নিয়েছে। দেখেন সাতই ফেব্রুয়ারী তারা রোজ ডে পালন করে, অর্থাৎ এই চোদ্দই ফেব্রুয়ারী এটা উদযাপন করে, কিন্তু শুরুটা হলো সাতই ফেব্রুয়ারী থেকে রোজ ডে। তার মানে হলো তাদের মতামত হচ্ছে যাকে ভালো লাগে তাকে তারা ফুল দিয়ে ফুল দিয়ে স্বাগত জানাবে। এরপরে দেখেন আটই ফেব্রুয়ারী হলো প্রপোজ ডে। এবার ফুল দেওয়ার কাজ হলো এবার মনের কথোপকথন, প্রপোজ করবে। এরপরে আছে নয় নয় ফেব্রুয়ারী যেটা পালন করে এটা হচ্ছে চকলেট ডে, অর্থাৎ যাকে ভালো লাগে তাকে কি করবে, মনের মানুষকে গিফট দিবে। এরপরে দশটা হলো টেডি ডে, টেডি মানে হচ্ছে টেডি বিয়ার আছে, এই তাদেরকে নিয়ে কি করবে তারা মদ পান করবে। এরপরে এগারোতে হলো প্রমিস ডে, অর্থাৎ অঙ্গীকারবদ্ধ হবে, তুমি আমাকে ছাড়বে না আমি তোমাকে ছাড়বো না। এরপরে বারোতে হলো হাগ ডে, যেটা হলো জড়িয়ে ধরে সম্ভাষণ করা। এরপরে তেরোতে হলো কিস ডে, নাউজুবিল্লাহ।
এটা হলো চুম্বন ডে। এরপরে তেরোর পরে হলো চোদ্দতে হলো ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইনস ডে। অর্থাৎ এটা সম্পূর্ণরূপে ইসলামিক শরীয়তে হারাম।
ঠিক
কিন্তু তারপরেও আমাদের সমাজে এটা প্রচলন আছে। আমরা যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে এরকম দিয়ে দিন পালন করা আসলে রাষ্ট্র থেকে নিষিদ্ধ ঘোষণা হওয়ার দরকার ছিল, কথা বলে ঠিক কিনা?
ঠিক
কিন্তু তারপরেও অথচ সারা বাংলাদেশ বিশ্ব জুড়ে আজকে ভ্যালেন্টাইনস ডে পালন করা হচ্ছে, ভালোবাসা দিবস। দেখেন আমাদের বাংলাদেশে আসলো কিভাবে, এই বাংলাদেশে সূত্রপাত হলো কবে? অথচ যেটা ইতিহাস বলতেছে আজকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ জানে নাই ভ্যালেন্টাইনস ডে কি। কিন্তু শফিক রহমান নাম, উনি যায় যায় দিন পত্রিকার লেখক, উনি উনিশশো তিরানব্বই সালে এই ভ্যালেন্টাইনস ডে নিয়ে লেখালেখি করছে, যার সূত্রপাতে বাংলাদেশের সমগ্র ছাত্র জনতা, যুবক যুবতী সবাই জানে ভ্যালেন্টাইনস ডে হলো কি ভালোবাসা দিবস।
শফিক রহমান। ঠিক
অধিক আগ্রহে তারা অপেক্ষা করে কবে আসবে ভালোবাসা দিবস। কিন্তু উনি যেটা শুরু করছে এর যা যা তারা পাবে কিনা, আব্দুর রহমান অবশ্যই পাবে।
কবে?
কেমন পর্যন্ত চলতে থাকবে, বাংলাদেশের মানুষ যতগুলোই করবে তার গুনার ভাগীদার তাকে হতে হবে।
ঠিক।
তবে সুন্দরভাবে এই বিশ্বের মধ্যে যেগুলো দেশে এই ভালোবাসা দিবস নিষিদ্ধ, তাদের দেশে রাষ্ট্রীয়ভাবে ভালোবাসা দিবস পালন করা হয় না। এক নম্বরে হলো সৌদি আরব, আফগানিস্তান, ইরান এবং ব্রুনাই, এইগুলো দেশে এই ভালোবাসা দিবস উদযাপন করা হয় না। আবার কিছু দেশ আছে যেগুলো দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে নিষেধ করে নাই, কিন্তু কিছু লোক এটা পালন করে। আবার শতকরা অধিকাংশ লোকেই এটা পালন করে না। তার মধ্যে Pakistan, Qatar, Malaysia, Somalia, Mauritania এবং ইন্দোনেশিয়া, এইগুলো দেশে ভ্যালেন্টাইনস ডে কি হয় না, পালন হয়, কিন্তু সবাই ওইভাবে করে না, অন্য অন্য রাষ্ট্রগুলো যেভাবে পালন করে। এই ভ্যালেন্টাইনস ডে নিয়ে আলেম ওলামাগণ যখন কথা বলে তখন বিরোধিতা হয়, হয় না? কিন্তু যখন পত্রিকার কাগজে চলে আসে, পেপারে চলে আসে, পত্রিকায় চলে আসে, বাংলাদেশের কোটি কোটি মানুষ যখন পড়ে এই বাক্যটা, তখন তারা বিরোধিতা করে না। কারণ হুজুররা বললেই দোষ, হুজুররা বললেই কি দোষ। দেখেন পত্রিকা খুললে আজকের দিনে আপনারা পাবেন চোদ্দই ফেব্রুয়ারি হলো ভালোবাসা দিবস নয়, অশ্লীলতা দিবস।
আবার পাবেন চোদ্দই ফেব্রুয়ারী ভালোবাসা দিবস নয়, অশ্লীলতার আগ্রাসন, অশ্লীলতার সংস্কৃতি, সামাজিক অবক্ষয়, অপসংস্কৃতি, অশ্লীলতা হলো নোংরামি। তারা ঠিকই লেখে, কিন্তু তাদের বিরোধিতা করার লোক নাই, কিন্তু হুজুরের বিরোধিতা করার লোক আছে এবং থাকবে। সম্মানিত উপস্থিতি, এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে দেখেন, আসলে ভালোবাসা হওয়ার কথা ছিল এক ফার্স্ট, প্রথম ভালোবাসার ভালোবাসবো আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, বলেন কাকে? আল্লাহকে। দ্বিতীয় ভালোবাসবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে ভালোবাসার দুনিয়ার মধ্যে প্রথম প্রাপ্য হলো মা এবং বাবা, বলেন কারা? মা এবং বাবা। তারপরে হচ্ছে ভাই, বোন, স্ত্রী, সন্তান, সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আছে না এগুলো? কিন্তু এদেরকে আমরা ভালো না বেসে আমি আমার মেয়ের মেয়েকে ভালোবাসবো কিভাবে, ভাইকে ভালোবাসবো কিভাবে, ছেলেকে ভালোবাসবো কিভাবে? এই ভালোবাসার অর্থ হচ্ছে কি মহব্বত করা, তার সাথে যোগাযোগ বৃদ্ধি করা, তার খোঁজ খবর নেওয়া। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমার মেয়ের আমি খবর নেই না, মেয়ে ভার্সিটি যাচ্ছে, কলেজে যাচ্ছে, ইচ্ছা মতো যার তার সাথে যে কোনো ছেলের সাথে অবাধে মেলামেশা করতেছে। কিন্তু বাবা যখন বাড়িতে থাকে, মেয়ে ভার্সিটি ঢাকায় পড়তেছে, কি করতেছে কোনো খবর নাই। অবশেষে আল্লাহ না করে একটা দুর্ঘটনা হয়ে গেল, তখন মান সম্মান সব বেচতে চলে গেল। দেখেন বাংলাদেশে মোবাইল ফোনের মাধ্যমে যেটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, আছে না মোবাইল ফোনে অনেকগুলো ইতিহাস, হাজার হাজার ইতিহাস আছে। এই মোবাইল ফোনের মধ্যে সম্পর্ক করে তিন সন্তানের জননী বাড়ি ছাড়া, কি দেখেন এই পত্রিকার মধ্যে, অনেক নিউজের মধ্যে। আবার সাতাইশ বছরের যুবক, বারো বছরের মেয়ে এই মোবাইলে ভালোবাসা করতে গিয়ে বাড়ি ছাড়া হয়েছে। সপ্তম শ্রেণীতে পড়ে, বয়স কত হবে? সাত ছয় তেরো বছর বয়স। ওই তিন চার সন্তানের জননী আসে, এসে দেখে ছেলেকে, মানে ছেলের বয়সে তার চাইতেও কম বয়স, কিন্তু সম্পর্ক মোবাইলে, মোবাইলে কি দেখা যায় বেশি? তাই এগুলো হচ্ছে, আমরা যদি এগুলোকে বন্ধ করতে না পারি, সামাজিকভাবে পারিবারিকভাবে যদি আমার ছেলে আমার মেয়ে কোথায় যাচ্ছে, কখন কি করতেছে, এইগুলো যদি খোঁজ খবর নিতে না পারি, তাহলে তারাই তো পথভ্রষ্ট হয়ে যাবে, তারাই তো অশ্লীলতার মধ্যে চলে যাবে, যাবে কি না? সম্মানিত উপস্থিতি, এই অশ্লীলতা কাজের শাস্তি আছে না নাই? শাস্তি আল্লাহ তাআলা কি কোরআনে বলে নাই? নবীজি কি হাদিসে বলে নাই? বলেছে। কিন্তু এইগুলো জানার পরেও কিন্তু আমরা মানতে রাজি না। দেখেন শাস্তি, দেখেন আজকের এই ভালোবাসা দিবসকে, ভ্যালেন্টাইনস ডে, এটা আসলে হচ্ছে কি চরিত্রহীন লম্পটের তৈরি করা। যারা আজকে এই ভ্যালেন্টাইনস ডে উদযাপন করবে, যুবক যুবতী হোক, যে বয়সের হোক না কেন, একটা ফুল নিয়েও যদি স্ত্রীকে এসে প্রপোজ করে গিফট দেয়, সেও হলো ওই ভ্যালেন্টাইন্স যে এটাকে শুরু করেছে চরিত্রহীন লম্পট, তারই অনুসরণ করতেছে। সে কশিন কালেও যদি তওবা না করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। এজন্য আসুন আমরা সকলে মিলে এই ভ্যালেন্টাইনস ডে কে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা প্রতিবাদ জানাবো। এবার দেখেন সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি কিভাবে হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, যারা পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আমি আল্লাহ তাদেরকে পছন্দ করি না, তাদেরকে ভালোবাসি না। তাহলে এই যে ভালোবাসা, আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবে, তবে শর্ত হলো কি, এই সমাজে বিশৃঙ্খলা আমাদের সৃষ্টি করা যাবে না। তো দেখেন আজকের ভালোবাসাকে নিয়ে, ভালোবাসা দিবসকে নিয়ে শুরু দেখেন আজকে বাংলাদেশের মধ্যে, পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের কথা বাদ, বাংলাদেশে কত ঘটনা ঘটে, দাঙ্গা হাঙ্গামা মারামারি মামলা মোকদ্দমা আছে না এগুলো, রক্তক্ষরণ করা, ধর্ষণের সেঞ্চুরি, সব কিছুই ঘটে। অর্থাৎ এগুলো কি সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি। আর যারাই বিশৃঙ্খলা করবে, আল্লাহ তাআলা বলেন আল্লাহু লা আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আমি ওই বিশৃঙ্খলাকারীকে ভালোবাসি না, পছন্দ করি না। এবারে দেখেন এই ভালোবাসাকে কেন্দ্র করে নৈতিক অবক্ষয় আছে না নাই? এমন নৈতিক অবক্ষয় সৃষ্টি হয়ে যাচ্ছে সমাজের মধ্যে। ভাই ভাবির সাথে সম্পর্কে লিপ্ত হয় কিনা, মামা ভাগ্নার সাথে সম্পর্ক করে কিনা, করে না এগুলো? আমরা তো জানি। ছেলে ছেড়ে দিছি, ছেলে কোথায় যাচ্ছে কি করছে ওটা তো কোনো খবর নাই। ভাবির সাথে একটু দুষ্টমি ফাজলামি করে, করে না? ভাগ্নে হয় মামির সাথে একটু কি করে ফাজলামি তো করবে, মামির সাথে না করলে কার সাথে করে? সমাজে এরকম বলে না? কিন্তু প্রথম থেকে কোনো বাধা নাই।
সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে, কোনো আমরা কেয়ার করি না এগুলো। মডার্ন যুগ, মডার্ন যুগ এটা। শালি দুলা ভাইয়ের সাথে আছে না এগুলো সমাজে? শালি যখন দুলা ভাইয়ের সাথে এই ফষ্টি নষ্টি করে, সম্পর্ক গুরুতর হয়, নিজের বইনও বলে, তাহলে শালির সাথে দুলা ভাইরা ফষ্টি নষ্টি করবে না, কার সাথে করবে? আর যেদিন শালিকে নিয়ে দুলা ভাই উধাও, সেদিন কি হয়? তাই সামাজিক নৈতিকতার অবক্ষয় তো আমরা এভাবেই প্রশ্রয় দিতেছি, দেই না? কারণ ইসলামী শরীয়ত তো আমরা মানি না। ইসলামী শরীয়ত মানতে গেলেই, কোরআন হাদিসের হুকুম মানতে গেলেই এক শ্রেণীর লোক বলে এরা মডার্ন যুগের লোক না, এরা হলো আদি যুগের লোক, বলে কি না? তো মডার্ন যুগেই তো জেনা ব্যভিচার, ধর্ষণ, হত্যা এগুলো তো বেশি হচ্ছে নাকি? তা যে আদি যুগের হুকুম আহকাম মানলে সমাজে শান্তি হয়, এটাই তো মানা দরকার। কি বলেন আপনারা? ওটাই তো আদি যুগটাই তো মানা দরকার। তাহলে দেখেন, এরপর হচ্ছে নির্লজ্জতা, বেহাপনা সৃষ্টি হয়। কি হয়? নির্লজ্জতা, লজ্জা থাকে না, লজ্জাহীনতা হয়ে যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এই নির্লজ্জতা, অশ্লীলতা সৃষ্টিকারীদের শাস্তির কথা আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার ঘটায় তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের মধ্যে আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি। এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ফিতনা ফাসাদ, অশ্লীলতা, বেহাপনার প্রসার ঘটাবে, তাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করেছেন? আযাবুন আলীম, দুনিয়াতেও শাস্তি পাবে, আখিরাতেও কি তাদের জন্য শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা রব্বুল আলামিন করে রেখেছেন। ইবনে মাজাহ হাদিস গ্রন্থের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যে এলাকা, যে জনপদ, যে দেশের মধ্যে অশ্লীলতা প্রকাশ পাবে এবং প্রসারতা লাভ করবে এবং তারা কাজের কাজের ফলস্বরূপ মহামারী, সংক্রমণ রোগ, ক্ষুধা এবং দুর্ভিক্ষ দেখা দিবে।
কথা বলছেন যে সমাজের মধ্যে এই অশ্লীলতা, ফাহিশা কাজ প্রসারতা লাভ করবে এবং এটাকে কাজ করার জন্য যারা প্রচার করবে, আল্লাহ তাআলা বলতেছেন ওই সমাজের মধ্যে সংক্রমণ রোগ, মহামারী, খরা, দুর্ভিক্ষ, ক্ষুধা, দরিদ্রতা আল্লাহ তাআলা ওই সমাজের মধ্যে এটা বেশি করে দিবে। এবং আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এমন কিছু রোগের এমন কিছু রোগ আমি ওই সমাজের মধ্যে দিব যে রোগগুলোর নাম তারাও শোনে নাই, তাদের বাপ দাদারাও শোনে নাই। যেমন উদাহরণ হলো করোনা ভাইরাস, কোভিড নাইন্টিন, কি মনে আছে না সবারই? এর নাম কি আমরা শুনছিলাম? শুনছি কি? শুনি নাই। কিন্তু না শুনি নাই, কিন্তু আল্লাহ তাআলা কি করছে? এই যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে এই আযাব, এই শাস্তিগুলো দেয়, এগুলো সবগুলো হচ্ছে আমাদের হাতে কামাই করা। কার কামাই করা বলেন তো? আমরা নিজেরাই এই আযাব আর এই গজবগুলোকে কি করি? ডাক দিয়ে নিয়ে আসি। জেনা, ব্যভিচার, খুন, ধর্ষণ এগুলো বৃদ্ধি পাওয়ার একমাত্র কাজই হলো অশ্লীলতা, বেহাপনা। যে সমাজের মধ্যে অশ্লীলতা সবচাইতে বেশি, ওই সমাজের মধ্যে বিয়ে কিন্তু হচ্ছে সবচাইতে কঠিন। কথা বলেন কি? যে সমাজের মধ্যে ধর্ষণ, অশ্লীলতা, বেহাপনা এগুলো বেশি, ওই সমাজের বিয়েটা কঠিন। কিন্তু যে সমাজের মধ্যে বিয়েটা সহজ, ওই সমাজের মধ্যে ধর্ষণ, অশ্লীলতার কাজ বেশি না কম? কম। কারণ আজকে সমাজে দেখেন বিয়ের জন্য কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু অবাধে মেলামেশা, খারাপ কাজ, ধর্ষণ এগুলো খুব সহজে কি করতে পারে, যে কেউ ইচ্ছা করলেই করতে পারে। এটা হওয়ার পিছনেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা ঘোষণা করে দিয়েছেন, সমাজের মধ্যে মৃত্যু ব্যক্তিদেরও সংখ্যাটা আল্লাহ তাআলা বেশি করে দিবে, যে সমাজের মধ্যে অশ্লীলতা, বেহাপনাগুলো বেশি হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা করে দিল যে তোমরা তোমরা ওই ব্যভিচারের নিকটে যেও না, নিশ্চয়ই তা হলো অশ্লীল এবং নিকৃষ্টতম পথ। এটা কার আদেশ? আল্লাহ তাআলা কিন্তু জেনার নিকটে যাইতে, জেনা ব্যভিচারের নিকটে যাইতে যিনি নিষেধ করেছেন তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আপনি বলে দিন, আমার প্রতিপালক সকল প্রকার অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন, যা প্রকাশ্যে হোক এবং গোপনে হোক। গোপনে প্রকাশ্যে অশ্লীলতা, খারাপ কাজ, এই কাজগুলো করা কে নিষিদ্ধ করে দিয়েছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কাজগুলোকে তিনি নিজেই কি করছেন? নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তিনি বললেন, ওয়ালা ফাশাযিনা ফি কওমিন কাত্তু ইল্লা কাসারা ফীহিমুল মাউত। যে সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, ধর্ষণ বেড়ে যাবে, সেই সমাজের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মৃত্যুর সংখ্যা সবচাইতে বেশি দিয়ে দিবে। তাহলে যে সমাজের মধ্যে কি হবে? এই অশ্লীল কাজ, খারাপ কাজ, ফাহিশা কাজ, ধর্ষণ, চুরি, ডাকাতি, মামলা, মোকদ্দমা এগুলো বেশি হবে, আল্লাহ তাআলা ওই সমাজে মৃত্যুর সংখ্যা কি করবে? মৃত্যুর হার বাড়িয়ে দিবে। তাহলে আমরা বুঝবো সমাজে অশ্লীলতা কখন বাড়তেছে? যখন এক নম্বরে দেখবো যখন মহামারী হয়, ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয় এবং অনাবৃষ্টি হয়ে যায়, মানুষ মারা যায়। কি এগুলো তো চিনার উপায়। যখন এইগুলো বেশি হবে তখন বুঝতে হবে যে এই সমাজের মধ্যে কি হয়েছে, অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ, ফাহিশা কাজ, অন্যায় কাজ বৃদ্ধি পেয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার উদাহরণ দিতেছেন। আমরা কি মনে করি জেনা ব্যভিচার শুধু পুরুষ আর নারীলা, পুরুষ আর নারী মেলামেশা করলে এটাই জেনা নাকি? দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাইনানে জিনা হুমা নজর, যে চোখের জেনা হলো তার দৃষ্টি নিক্ষেপ করা, মানে চোখ দিয়ে দেখা। চোখের জেনা কি? চোখ দিয়ে দেখা। ওয়া উযুনানে জিনা হুমাল ইস্তিতিমা, আর কানের জেনা হলো তা শোনা। এরপরে বললেন ওয়ালিসানি জিনাহুল কালাম, আর জিহ্বার গুনাহ হলো কথা বলা। জিহ্বার কি? জিহ্বার জেনা মুখ দিয়ে বলা। ওয়ালিয়াদু জিনাহাল বাদশা, আর হাতের জেনা হলো স্পর্শ করা।
ওয়ার ওয়ার রিজলু জিনাহুল খাতা, আর পায়ের জেনা হলো ব্যভিচার কাজের জন্য কি করা? চলা। ওয়াল কুলুবু ইয়াহওয়াল ওয়া ইয়াতামান্না, আর অন্তরের জেনা হলো এটাকে কল্পনা করা। বুঝছেন? তাহলে চোখ চোখ দিয়ে দেখলেই কি হয়ে যায়? জেনা হয়ে যায়। কান দিয়ে শুনলেই কি হয়ে যায়? জেনা হয়ে যাবে। জিহ্বা মুখ দিয়ে কথা বললেই জেনা হয়ে যাবে। হাত দিয়ে স্পর্শ করলেই কি হবে? জেনা হয়ে যাবে। আর ওই জেনার কাজ করার জন্য পা এগিয়ে গেলেই জেনা হয়ে যাবে। আর অন্তর দিয়ে কল্পনা করলে কিরামান কাতিবিন আমাদের আমলনামায় জিনার গুনাহ লিখবে। কি কথা বলছেন? এগুলো কাজ করার জন্য যখনই পা বাড়াবো তখন থেকে কি হবে? জেনার গুনাহ আমার আমলনামায় লেখা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসুন আজকের যে দিনটা, এটা আসলে ভ্যালেন্টাইনস ডে মুসলমানদের কোনো সংস্কৃতি না, আর মুসলিমরা এটা কখনোই পালন করতে পারে না। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন শুধু কি একদিন নাকি তিনশো পঁয়ষট্টি দিন? মা বাবাকে ভালোবাসবো একদিন না তিনশো পঁয়ষট্টি দিন? কিন্তু সবচাইতে বেশি ভালোবাসার পাত্র আমরা ভালোবাসবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা কোনো অপসংস্কৃতি, বেধর্মীদের, ইহুদি খ্রিস্টানদের কোনো সংস্কৃতি আমরা মুসলমানরা পালন করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আজকে রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, মনে আছে তো? তাহলে হালুয়া রুটি ধুমধাম চলছে এলাকায় নাকি? এটা করবেন না, এটাই করা হচ্ছে বিদআত। দিনের বেলা বেদাত পালন করবো আর রাতের বেলা সুন্নত আদায় করবো, হবে? হবে কি? হবে না। এজন্য আজকের রাত্রিতে কয় শ্রেণীর লোককে আল্লাহ ক্ষমা করবে না? দুই শ্রেণী, একটা হলো হিংসুক আর একটা হলো মুশরিক ব্যক্তি। আমরা এই শিরকের কাছ থেকে, হিংসা থেকে নিজেকে কি করি? দূরে রাখি। যার সাথে আছে মনোমালিন্য আছে, তার সাথে কি করি? নিজে আগে যা তার সাথে মোলাকাত করি, তার কাছে ক্ষমা চেয়ে নিই। কি পারবো না? পারবো কি না? করতে হবে তো। কারণ আমি প্রাণ থেকে চাইতেছি যে ভাই আমার ভাইয়ের সাথে মনোমালিন্য হয়ে গিয়েছে, কিন্তু তার কাছে কাছে গিয়ে হাত ধরে যদি বুকের সাথে যদি বুকটা মিলাই দেই, ওই ভাইয়ের মনে কোনো কি হিংসা থাকবে? আর সে ভাই কি মনে করবে যে না, একদিন এক কথা নিয়ে কোনো কাজ নিয়ে আমার সাথে মনোমালিন্য হয়ে গিয়েছে, কিন্তু ভাই তো নিজেই আজকে আমার সামনে আসছে।
আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর লোককে আজকের রাতে কি করবে না? ক্ষমা করবে না। শুধু আজকের রাতেই না, দুই দিন কি হয় আমলনামা পেশ করা হয়, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। আর আল্লাহ তাআলা কয় রাত্রিতে দোয়া কবুল করে, দোয়া ফেরত দেয় না, যেটা হাদিসে এসেছে। প্রতি জুমার রাত্রি, মনে আছে কি? প্রতি জুমার রাত্রি, রজব মাসের প্রথম রাত্রি, লাইলাতুন নিসফে মিন শাবানের মধ্যরাত্রি, ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্রি। আমরা এই রাত্রিগুলোতে বেশি বেশি করে আল্লাহর কাছে কি করব? চাইব। আল্লাহর কাছে না চাইলে কিন্তু আল্লাহ রাগ হয়, জানেন? তিরমিজি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, অর্থাৎ দোয়া করে না, আল্লাহ ওই ব্যক্তির উপরে কি হয়ে যায়? রাগান্বিত হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কি দেওয়ার জন্য প্রস্তুত। প্রতি রাত্রিতে আল্লাহ তাআলা কি করে? প্রথম আসমানের দিকে নিক্ষেপ করে। বুখারী মুসলিমের হাদিস, সহিহ হাদিস এগুলো। আল্লাহ দৃষ্টি নিক্ষেপ করে, কে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে চায় আমি তাকে দেব, কে ক্ষমা চায় আমি তার ক্ষমাগুলো মাফ, গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আসুন আমরা সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাই, বেশি বেশি দোয়া প্রার্থনা করি। আর সমাজে প্রচলিত যতগুলো পাপ কাজ রয়েছে, অন্যায় কাজ রয়েছে, এইগুলো কাজ থেকে আমরা সকলেই বিরত থাকার জন্য চেষ্টা।